গরিবের ভালো আর মন্দ যে যায়
সেটা তো আছে আছেন।
বর্তমানে ভালো আছি।
যেমন কত হইতেছে সারা বাংলাদেশে পিয়ার পদ্ধতি নির্বাচন সম্পর্কে জানেন কিছু আপনি? বোঝেন এর ব্যাপারে কিছু? এটা শুনতে পারতেছেন না যে পিয়ার পিয়ার বলতেছে?
টেলিভিশনে বলতেছে, আমি টিভি টিভি দেখি না।
টিভি দেন না?
টিভি দেখার সময় নেই।
আচ্ছা যাই হোক, আরেকটা বিষয় জিজ্ঞাসা করি যে গত আওয়ামী লীগের সরকার ভালো ছিলেন না এখন ভালো আছেন?
ভালো, গরিবের ভালো আর মন্দ যে যায়
সেটা তো আছে তারপর তো এই দেশের নাগরিক আমরা, তাই না?
ছিলাম, খারাপ ছিলাম নই আমলেও।
আচ্ছা, যেহেতু আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, সামনে কোন দলকে ক্ষমতা পাঠাইলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
সেটা জনগণই বা জনগণই ভালো জানে।
আপনার ইচ্ছা কি? জনগণ তো আপনার, আমি আপনাদের ব্যক্তিগত ইচ্ছাটা বলেন।
ঠিক আছে, আমি আমার কোনো ইচ্ছা নেই, আমার কোনো দলের প্রতি কোনো ই নেই।
ভোট দেবেন না?
ভোট মন চাইলে দেবো, না মন চাইলে না দেবো। ভোটের তো কোনো প্রয়োজন নেই এখন বর্তমানে বাংলাদেশে।
কোনো প্রশ্ন নাই। ধন্যবাদ।
বনমালা আটচল্লিশ নম্বর।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে কথা হচ্ছে দেশে, পিয়ার পদ্ধতি সম্পর্কে কিছু জানেন আপনি? জানেন না। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, গত আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন ভালো আছে।
কোন দিক থেকে ভালো আছেন এখন?
আমলিগ আমলে চাঁদাবাস রাস্তাঘাটে গাড়ি আটকাইতো, স্ট্যান্ড চালাতো, তো আমাদের বউ জামাই রাস্তাঘাটে বউ সমস্যা হতো।
এখন আর কেউ চাঁদা নেয় না আচ্ছা, যেহেতু আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, দেশে BNP সহ জামাত অন্যান্য ইসলামী দলগুলি আছে, সামনে কোন দলকে নির্বাচিত করলে মনে করেন যে কেন?
না, এখন চাঁদা নেয় না। এখন জামাত আসলে বেশি ভালো হয়। আমি BNP তো মানুষ দুটা দল দেখলো, দু- দুটা একটা ভালো না, জামাত দিয়ে দেখুক কি অবস্থা।
জামায়াত আসলে কি মনে করেন চাঁদাবাজি, দুর্নীতি, ছিনতাই, রাহাজানি বন্ধ হবে?
সেটা বলতে পারি না, আমার জামাত দরকার, অনেকে বলতেছে জামাত আসলে ভালো হবে।
জামাতকে ভোট দিবেন?
অবশ্যই।
আপনি একাই দেবেন না ফ্যামিলির সবাই দিবে?
ফ্যামিলি সবাই দিতে বলবো।
সবাইকে দিতে বলবেন ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
হ্যাঁ।
পদ্ধতি নির্বাচন নিয়ে একটা কথা হচ্ছে, এই ব্যাপারে আপনি কি জানেন? এটা বোঝেন কিনা বা জানেন কিনা?
না, এটা তো বুঝি না।
শুনতেছেন তো?
শুনতেছি, কিন্তু আমরা তো বুঝি না। আমরা তো সবসময় ইয়াতে আঙ্গুলের মাধ্যমে ভোট দিয়ে আইছি।
এখন আঙ্গুলের মাধ্যমে দিবেন, কিন্তু পদ্ধতিটা একটু চেঞ্জ হয়েছে আর কি। আচ্ছা যাই হোক, ওইটা আপনি জানেন না। আর আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না বর্তমানে ভালো আছেন?
বর্তমানে ভালো আছি।
যেমন দুই একটা উদাহরণ।
দু একটা উদাহরণ ধরেন, আগে রাস্তায় বেরিলেই ছাতা দেওয়া লাগছে, এই যে স্টেশনে দেওয়া লাগছে, থানার গেটে দেওয়া লাগছে, এখন আর এটা দেওয়া দেওয়া লাগে না।
এখন এটা চাচ্ছে না
না, এটা মানুষ নাই চাবে কেমনে?
এটা এটা একটা কথা। আচ্ছা, সামনে তো যদি আওয়ামী লীগ স্থগিত আছে, BNP সহ ইসলামী অনেকগুলি দল আছে, নির্বাচন করবে। এই যে এখন চাঁদা নেই, দুর্নীতি নেই, ঘুষ বাণিজ্য এগুলো বন্ধ করতে পারবে কারা? কোন দলকে ক্ষমতায় দিলে?
আমি মনে করি যেই দল যারা আছে এখন বর্তমানে, এরা আরো পাঁচ বছর থাকুক।
এটা আপনার ইচ্ছা, কিন্তু সংবিধান তো বলে না, যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট ঘোষণা করে দিছে অলরেডি।
তাহলে আমার জীবনে আমি দুই তিনটা সরকার দেখছি, তিনটা সরকার দেখার পরে এখন জামাত আসাটা মনে করি বেটার, হ্যাঁ।
ভালো। আচ্ছা, জামাত যে ভালো, এটা আপনি কোন কারণে মনে করলেন?
কোন কারণে মনে করতেছি, ইসলাম কান্ট্রি আমাদের দেশটা, কিন্তু আমাদের দেশে ইসলামের পথে চলাটা উচিত।
জামাতকে কি ভোট দিবেন না শুধু আমার বলছেন?
হ্যাঁ, জামাতকে দেব।
ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ আপনার মন্তব্য।
ইনশাল্লাহ।